এদিকে মানিকগঞ্জের পাটুরিয়া রাজবাড়ী দৌলতদিয়া নৌপথে ঈদকে সামনে রেখে বেড়েছে ঘরমুখো মানুষের চাপ। যাত্রীরা বলছেন, কোনো প্রকার ভোগান্তি ছাড়াই তারা এসেছে ঘাট এলাকায়। অপরদিকে যাত্রী চাপ সামাল দিতে প্রস্তুত ঘাট কর্তৃপক্ষ, রয়েছে জেলা পুলিশ প্রশাসনের সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা।
মানিকগঞ্জের পাটুরিয়া ও রাজবাড়ীর দৌলতদিয়া নৌপথে ঈদ উল ফিতর উপলক্ষে ঘরমুখো মানুষের চাপ বেড়েছে। পাশাপাশি ব্যক্তিগত গাড়ির সংখ্যাও চোখে পড়ার মতো। বৃহস্পতিবার সকাল থেকে যাত্রীবাহী বাস ও পণ্যবাহী ট্রাকের চেয়ে ব্যক্তিগত গাড়ি বেশি পার করা হয়েছে। একই সঙ্গে পারাপার করা হচ্ছে অ্যাম্বুলেন্স সহ অন্যান্য জরুরি সেবামূলক গাড়ি। তবে লঞ্চ আর ফেরি একসাথে চলায় দুর্ঘটনার আশঙ্কা করছেন কেউ কেউ।
এক রুটে ফেরি এবং লঞ্চ চলাচল করলে যাত্রী সাধারণের জন্য সমস্যা হতে পারে, সেজন্য আলাদা আলাদা ব্যবস্থা করলে যাত্রীদের জন্য সুবিধা হয়।
মানে লঞ্চ আর ফেরি যদি একসাথে চলে তাহলে অবশ্যই দুর্ঘটনা ঘটতে পারে এখানে।
ঘাটে আসা যাত্রীরা জানান, সড়কে ভোগান্তি ছাড়াই ঢাকা থেকে এসেছেন এই ফেরিঘাট পর্যন্ত। নেই বাড়তি ভাড়া নেওয়ারও অভিযোগ।
রাস্তাতে যানজট সেরকম নাই, ভাড়া সামান্য বেশি নিচ্ছে, ভালোভাবে যেতে পারছি আলহামদুলিল্লাহ।
টিকিটের দাম 150 টাকা নিচে ভাড়া মানে আগে ওই 150 নিচে সেলফিতে আসলাম ওইটাই।
ঢাকা থেকে আসতেছি, এখানে রাস্তাঘাটের কোনো যানজটের কোনো সমস্যা নাই, ফাঁকাই আছে রাস্তাঘাট, আর ভাড়া খুব বেশি বাড়তি নাই।
যাত্রী চাপ সামাল দিতে রয়েছে ঘাট এলাকার সকল প্রস্তুতি। তবে এবার যাত্রীরা বিভিন্ন ধাপে আসে, এখনো বাড়েনি ততটা যাত্রী চাপ, বলছেন ঘাটের যাত্রী পরিবহন ইজারাদার।
প্রতি বছরের ন্যায় এবার একটু কম হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আমরা প্রতি বছর যেভাবে আমাদের প্রস্তুতি থাকে এবারও প্রস্তুতি আছে।
এছাড়াও ফেরিঘাট এলাকায় রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। যাত্রী সেবায় নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ।
আমরা পুলিশ তো করবই, সাথে আমরা এবার আমাদের যে কমিউনিটি পুলিশ, বিট পুলিশ এবং আমাদের যে স্থানীয় যারা জনপ্রতিনিধি যারা আছে তাদেরকে আমরা কাজে নিয়ে আসতেছি। তারা ওই 3 দিন বা 5 দিন আমাদের সাথে তারা 24 ঘন্টায় কাজ করবে। আমরা
যাত্রীরা বলছেন, ঢাকা থেকে নির্বিঘ্নেই তারা এসেছেন মানিকগঞ্জের ফেরিঘাট এলাকায়। অপরদিকে যাত্রী সেবায় সার্বিক প্রস্তুতি রয়েছে ঘাট কর্তৃপক্ষের। এমন ধারা অব্যাহত থাকলে এবার ঈদযাত্রা হতে পারে অন্যান্য বারের চেয়েও আরও বেশি আনন্দঘন।
নাকি?
Shawkat Sagar, Ananda TV, national desk.